আমি ঠিক আছে আম্মু, ঠিক আছে, চিন্তা করো না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু হয় নাই। আমার ফোন নাই তো, তাই আমি কল দিয়ে জানাইতে পারি নাই।
হ্যাঁ, হ্যাঁ, এখনই প্রশ্ন দেখলেন?
না, আমি যখন
হায় হায়, খুঁজতেছিলেন হন্যে হয়ে।
আম্মু,
জি জি,
তুমি চিন্তা করো না, যাও তুমি রেস্ট নাও, রেস্ট নাও মা।
বাবা, ওরা সবাই ভালো আছে? তোমার ফ্রেন্ডরা সবাই ভালো আছে?
আমার একটা ফ্রেন্ড মারা গেছে, মারা গেছে। হায়দার আলী হোস্টেলে পড়ে না, বিল্ডিং এ পড়ছে, ক্লাস বিল্ডিং, ক্লাস বিল্ডিং।
আপনি কখন খবর পাইলেন চাচা?
আমি সকালে নিউজ দেখে এরপরে স্কুলে স্যার ফোন দিয়েছিল আমাকে, স্যার ফোন দিয়েছিল।
মানুষজন
ফোনও নাই, তাহলে তো আপনি খুঁজেও পান।
অনেককে বলছি, অনেককে বলছি।
আল্লাহ বাঁচাইছে। এতক্ষণ তো আপনার জানে পানি ছিল না। হ্যাঁ
ভাই, এতক্ষণ ধরে 2 ঘন্টা ধরে জায়গায় দাঁড়ায় আছে।
তাই না? ফ্যামিলি আর সবাইকে জানাই দেন তাহলে।
জি ভাই, জানান।
জানাই দেন, জানাই দেন।
তোমাদের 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 ক্লাসে
তুমি বের হইলা কতক্ষণ পরে ওখান থেকে?
আমি বাহিরেই ছিলাম। আমি এখানে মানে যখন ক্র্যাশটা হয়েছে, আমি আনুমানিক লাশ বের করতেছে, আমি দেখছি।
হ্যাঁ,
এখন কতজন স্টুডেন্ট মারা গেছে আমি তা বলতে পারছি না।
আপনি কোথা থেকে আসেন? বাসায় ছিলেন?
আমি মিরপুর থেকে আসছি, আমি বাসায়।
মাইলস্টোন কলেজের সামনে হাজারো কৌতূহলী মানুষের চোখের পলক পড়ছে না। সবার হৃদয়ে হাহাকার, কি হয়ে গেল, কত ক্ষতি গুনতে হবে হাতের আঙ্গুলে। গাড়ি চালক লুৎফর রহমান সরকার বলছিলেন তিনি কি দেখলেন।
যখন একটা আজান পড়ে ওই সময় আমার হেল্পারকে নিয়ে আমরা হোটেলে খাবার জন্য আসছিলাম। তো ওই সময় একটা বোমের মতন বাস্ট হয়, তখন উপরের দিকে তাকায় দেখি কি যে খালি ধোঁয়া উঠতেছে। তখন সব লোকজন বলছে বিমান বাস্ট হয়েছে, বিমান বাস্ট হয়েছে। পরে আমরা দৌড়াইয়া গেছি, যাওয়ার পর ওইখানে কলেজের মাঠ আছে, মাঠের ওখানে দাঁড়াইছে, আর বিমানটা মনে করেন ওইখানে স্কুলের ভিতরে ঢুকছে। তারপরে উনি ওর ছাত্ররা জিজ্ঞাসা করলাম, ভাই কি হলো? তো বলতেছে যে এখানে যে বিল্ডিং এ বাড়ি খাওয়ার পরে ভিতরে ঢুকছে। পরে দেখলাম যে 5-7 জন মহিলার শুধু চামড়া ঝুলতেছে, সাদা ধবধবি হয়ে গেছে। একটা মহিলা বসে এরম এরম করে নিঃশ্বাস লেছে, ধরার লোক নাই। পরে আমরা 4-5 জন, না মহিলা টিচার মনে হয়, পরে প্রাইভেট কার পলায় যাইতে লাগছিল, প্রাইভেট কার ছাত্ররা এসে ঠেকায়া পরে মহিলাটাকে নিয়ে উদ্ধার করে আবার পাঠাইতেছে। ওইখানে মনে করেন যে যারা ছিল আমি সহ আরো ছিল, মানে চোখের পানি ছাড়া আর কারোর কিছু বার হয় নাই, মানে যে দেখছে তারই চোখের পানি ছাড়া আর বাড়ানোর কোনো দৃশ্য নাই। ভয়াবহ দৃশ্য মানে কি, হ্যাঁ হ্যাঁ, শুধু সাদা হয়ে গেছে একদম, শরীরে কাপড় নাই। আর একটা ওই যখন আর্মিরা পানি মারে তখন আর একটা ওখানে আর একটা বোমের মতন বাস্ট হয়েছে, এটা হালকা শব্দ হয়েছে, ইঞ্জিনিয়ারিং যে কোনো একটা জিনিস বাস্ট হয়েছে, শব্দ হয়েছে ওখানে।
মানে ওই
রক্ত চাই রক্ত, বন্ধুকে বাঁচাতে হবে, স্বজনকে বাঁচাতে হবে।
বাংলাদেশ মেডিকেল এবং কুয়েত মৈত্রী হাসপাতাল, বাংলাদেশ মেডিকেল এবং কুয়েত মৈত্রী হাসপাতাল, সরকারি গাড়ি প্রস্তুত আছে, গাড়িতে উঠে অ্যাম্বুলেন্স রেডি আছে, অ্যাম্বুলেন্স উঠে। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা আশেপাশে হসপিটালগুলোতে।
এরই মধ্যে আরেকজন আহতকে তোলা হলো অ্যাম্বুলেন্সে। অসংখ্য অ্যাম্বুলেন্সের আর্তনাদে প্রকম্পিত পুরো এলাকা। কেউ ফিরবে, কেউ ফিরবে না।